হ্যাঁ ভাই, ঠিকই দেখতেছেন, এটা হলো গোশ। আর গোশ আর শশা, এটা কিন্তু আমার নতুন রেসিপি। আসলে রেসিপি মানে অনেকে খায় না, ভাতের সাথে ভাজা, ভাতের সাথে পাঁপড়, ওই সেই রকমই আর কি। আর আজ কিন্তু ঈদের দিনের মতো খুশিও লাগতেছে, কারণ আজকে গোশ দিছে। এই গোশের মিলের আনন্দটা তারাই বুঝবে যারা মেসে থাকে। আর দুপুরে মাত্র এই কয়টা ভাত দিছে, ভাই জীবনটা তেজপাতা হয়ে গেল রে। শশা ভাই কাটার সময় নেই, আজ তো দিয়েই কষে দেবো, বাদ যাবে না আগামাতা। এমনিতে ভাই চিকন, সারা জীবন চিকন চিকন শুনতে শুনতে জীবনটা শেষ হয়ে গেল। আর তার উপর খাচ্ছি শশা, মানে যেটুকু মোটা হতাম তাও আর হবো না ইনশাল্লাহ। যাই পাচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ বাংলাদেশের এখন যে বর্তমান অবস্থা, অনেক জায়গায় তো ঠিকঠাক মতো তিন বেলা খাবারই খাইতে পারতেছে না, আর আমরা তো যাই হোক কিছু খাইতে পারতেছি। তো আমার মতো কে কে এই সিস্টেমে খাবার খান অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন।